গোবিন্দের কাছে প্রার্থনা করবেন এই সন্তান যেন আপনাদের সবার কল্যাণের জন্য কাজ করতে পারে। যা জানি তাই গৌর হরিবল। আমরা প্রথম পর্যায়ে এখানে এসে, বাচ্চাকে এখানে এসে আমরা আসলে যে যতই দান করি না কেন, প্রথমেই আপনারা যার যার স্বগুরুকে দান করবেন।
বাবা আপনি সাথে যান বাবা।
আগে দান করার নিয়ম হচ্ছে যার যার স্বগুরু, এরপর বৈষ্ণব আমাকে একটি গীতা এবং উত্তরে দান করছে, আপনারা সবাই প্রার্থনা করতে করবেন।
মাথায় করে দাও, মাথায়।
জয় জয় নিতাই জয় জয় নিতাই গৌর।
তাই গৌর লোকে প্রেমানন্দে হরিবল হরিবল। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর।
এরপর সঞ্জিত রায়,
যার নাম বলবে সে উঠে আসবেন।
বাবাজি সঞ্জিত রায়। আচ্ছা, আমি এক মিনিট সকল নামগুলো একবার বলে যাই, আপনারা একটু মানসিক।
না না, এক এক করে বলেন।
ষষ্ঠীবালা দাস, বাসুদেব রায়, অমল ভাস্কর, শঙ্কর প্রসাদ কৃষ্ণদে, শিবপদ বিশ্বাস, হারাধন রায়, উত্তম পাল, বিশ্বনাথ মজুমদার। এই সময় আমরা প্রথম একজন কৃষ্ণ ভক্ত প্রধান এখানকার কীর্তনিয়া বাবাজি সঞ্জিত রায়কে একখানা উত্তরী এবং গীতা দান করছে। আপনারা সবাই ষষ্ঠীবালা দাস।